নমস্কার বন্ধুরা, এটা আমার ছাদ বাগানের বেলি ফুল গাছ। এই ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ বেলি ফুল ফুটতে শুরু করে। তোমরা জানো বেলি ফুলের গন্ধটা কতটা সুন্দর। বেলি ফুলের ডাল থেকে তোমরা নিজেরাই চারা তৈরি করে নিতে পারো। যখন বেলি ফুল গাছের ডাল ছাঁটাই করবে, সেই ডালটাকে ফেলে না দিয়ে মাটিতে বসিয়ে রাখলেই সেটা থেকে চারা তৈরি হয়ে যাবে। ফুল আসার আগে আমি গোবর সার দিয়েছিলাম গাছে, আর তাতেই ভালো ফুল পাচ্ছি। এইটা আরেকটা গাছের চারা। আমি একটা গাছ থেকে আরও চার পাঁচটা গাছ তৈরি করেছি। বন্ধুরা দেখো, এটা কাঠচাপার গাছ। দু বছর আগে একটা গাছের ডাল আমি মাটিতে বসিয়েছিলাম, আর সেখান থেকে এই গাছটা রেডি হয়ে গেছে। এটা আমার বাগানের adenium গাছ। তিন বছর আগে একটা ছোট্ট চারা এনে বাগানে বসিয়েছিলাম, আর সেখান থেকেই এখন এত ফুল পাচ্ছি। ছোট্ট একটা টবের মধ্যে বসানো আছে, খুব বেশি বড় টবে নয়। এটা কমলা রঙের ডাবল পেটাল Hibiscus. তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট্ট প্লাস্টিকের টবে বসানো আছে। এই গাছে অনেক ফুল ফোটে। আর এটা দেশি লাল জবা, এই গাছে প্রচুর ফুল ফোটে। Thanks for watching.